20 থেকে 30 বছর আগের ছবিগুলো কিন্তু ঠিক এরকমভাবে নষ্ট হয়েছে, যার কারণে ছবিতে থাকা মানুষের মুখ অথবা ফেসটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যায় না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি এই ধরনের নষ্ট ছবিগুলোকে এইভাবে ঠিক করতে পারবেন খুব ইজি ওয়েতে। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, আপনি যদি অনেক বছর পুরনো নষ্ট ছবি ঠিক করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট সিম্পলি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লিখবেন টেক লাইন, টেক লাইন লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে আপনাদের সামনে যে ওয়েবসাইটটা এখানে শো করবে টেক লাইনের, জাস্ট এই ওয়েবসাইটটাকে আপনি ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি সিম্পলি এখান থেকে যে কাজটি করবেন, উপরে সার্চ এখন একটা ক্লিক করবেন। অ্যাড শো করলে জাস্ট অ্যাডস এর উপরে ক্লোজ লেখা শো করবে, জাস্ট ক্লোজের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে সার্চের জায়গায় আপনি লিখবেন OLD, old লিখে জাস্ট এখান থেকে ডান পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন সার্চ আইকন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। এখানে একটা অপশন দেখতে পারবেন যে old photo scratch remove AI online free old photo colour restoration, এবং এখানে কিন্তু দুইটা ইমেজ দেওয়া রয়েছে। আপনি ইমেজটা দেখে জাস্ট উপরে এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। একদম নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন যে কপি this prompt. আপনাকে কিন্তু এই যে এই প্রম্পটটা দেখতে পাচ্ছেন, এই প্রম্পটটা কিন্তু সম্পূর্ণটা এখান থেকে কপি করতে হবে। আপনি জাস্ট কি করবেন, এখান থেকে ক্লিক করে ধরে এই সম্পূর্ণ প্রম্পটটাকে জাস্ট কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট আপনি হোম বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সার্চ অপশনে চলে যাবেন এবং এখানে আপনাকে সার্চ করতে হবে gemini লিখে। gemini লিখে সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্টে ওয়েবসাইটটা চলে আসবে, এখান থেকে গুগল gemini, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এবার আপনাকে এই gemini তে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আপনি জাস্ট সিম্পলি আপনার যে গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তাই আমি জাস্ট কি করবো, এখান থেকে এই যে ক্রিয়েট ইমেজ একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করবেন। পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যেই পুরনো নষ্ট হয়ে যাওয়া ছবিটা ঠিক করতে চান, হতে পারে আপনার দাদা অথবা আপনার নানা, সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। ছবিটা দিয়ে দেওয়ার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন যে ডিসক্রাইব your image, just এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে প্রম্পটটা আপনি কপি করেছিলেন সম্পূর্ণটা এখান থেকে ক্লিক করে জাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে একটা ডান পাশে নিচে তীর আইকন দেখতে পারবেন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ছবিটা নষ্ট ছবিটা ঠিক করার কাজটা কিন্তু শুরু হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছবিটা আমার ঠিক করতে দিয়েছি। দেখতে পাচ্ছেন ছবিটা কত বাজে দেখাচ্ছে। এই ছবিটা কিন্তু তারা খুব সুন্দর করে ঠিক করে দিবে আমার ছবি। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ইমেজ জেনারেট করা শুরু হয়ে গেছে। এবার যদি আমি একটু নিচে দিয়ে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে বা আমাদের ছবিটা কিন্তু রেস্টোর করে দিয়েছে gemini. আমি যদি ছবিতে একটু ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু সম্পূর্ণ নতুনের মতো লাগছে। আপনি চাইলে কিন্তু এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পারেন সেভ আইকন একটা অপশন রয়েছে, সেই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এটা সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আমি যদি আপনাকে পার্থক্যটা বোঝাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছবিটা আপলোড করেছিলাম। দেখতে পাচ্ছেন ছবিতে কিন্তু অনেক ধরনের স্ক্র্যাচ রয়েছে বা এটা কিন্তু অনেক পুরনো ছবি, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করে এই ছবিটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেমন সম্পূর্ণ নতুন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই পুরাতন নষ্ট হয়ে ছবি ঠিক করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব ইজিলি ভাবে নষ্ট হয়ে যাওয়া ছবি কিন্তু ঠিক করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।